রাসূল বলেছেন সালাতুল খামস আল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। এই রাসূল বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান, গ্যাপ আছে না লম্বা লম্বা? সবচেয়ে বড় গ্যাপ হলো এক রমজান থেকে আরেক রমজানের মধ্যে গ্যাপ হলো তিনশো পাঁচ দিনের গ্যাপ। কত দিনের? তিনশো পাঁচ দিনের গ্যাপ। আপনি যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন, এই এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক রমজান এবং পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কাছাকাছি যে গ্যাপ, এই গ্যাপের সবগুলো গুনার কাফফারা হয়ে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রাসূল বলেছে। এখন আপনি পড়লে পড়ার মতো পড়তে হবে, লোক দেখাইয়া পড়লে হবে? আপনাকে নামাজ নামাজের মতো করে পড়তে হবে। কেমনে পড়বেন? আপনি যখন নামাজে দাঁড়াবেন মনে করবেন যেন খানায় কাবা আপনার সামনে। যখন আপনি নামাজে দাঁড়াবেন আপনি মনে করবেন আল্লাহকে আপনি দেখেন না, কিন্তু আল্লাহ আপনার নামাজ ঠিকই দেখে। এই চিন্তা আপনার মধ্যে রাখতে হবে। আপনাকে মনে করতে হবে আপনার ডান দিকে জান্নাত, বাম দিকে বন্ধু জাহান্নাম। আপনাকে মনে করতে হবে আপনি ফুলচেরাপে ফুলচেরাতের ফুলের উপর দাঁড়িয়ে নামাজ পড়েন, একটু নড়াচড়া করলেই পড়ে যাব, আর নিচেই তো জাহান্নাম। তার মানে হলো একটু অমনোযোগী হলেই নামাজ শেষ। আপনি মনে করবেন এই নামাজ আমার জীবনের শেষ নামাজ, আমার নামাজ শেষ হইতে দেরি রে, আজরাইল আমার প্রাণ পাখিটা বের করতে দেরি করবে না, আমার পিছনেই যেন আজরাইল। এমন নামাজ যদি পড়তে পারেন তাহলে হাজার চেষ্টা করলেও গোটা পৃথিবী যদি আপনাকে দেওয়া হয় তারপরে আপনি কোনো অন্যায় লিপ্ত হবেন না। ওই নামাজ কি আমাদের আসেনি এখন? আরো জোরে বলেন, আসেনি? বন্ধু কেমন করে বুঝাই রে, শিফট আকারে প্রতিদিন জমিনে ফেরেশতা আসে, এক একটা শিফট যখন শেষ হয় ফেরেশতার আল্লাহর সাথে যায়। আমার আল্লাহ ডেকে বলে, ফেরেশতারা বলে দাও আমার বান্দাগুলোকে কেমন অবস্থায় রেখে এসেছো। ফেরেশতারা সাক্ষী দিবে, আল্লাহ গো তোমার বান্দাগুলোকে যেও দেখেছে নামাজরত অবস্থায়, এখনো তাদেরকে নামাজরত অবস্থায় রাইখা আসছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মজার নামাজ পড়া লাগবে কিনা? আরো জোরে বলেন। বেশি বেশি করে পাঁচ ওয়াক্ত নামাজের ফাঁকে ফাঁকে জুম্মার নামাজ অত্যন্ত যত্ন সহকারে পড়বেন। কোন নামাজ? জুমার নামাজে টক টকটকে লাল কখনোই কোনো গেঞ্জি শার্ট বা পাঞ্জাবি পরবেন না। আমার রাসূল বলেছে টকটকে লাল পাঞ্জাবি পরা, জামা পরা, শার্ট পরা একটা ইমানদার পুরুষের জন্য মাকরুহে তাহারিমি, এটা হারামের অন্তর্ভুক্ত।
আপনি যদি জুমার দিনে সবার আগে মসজিদে যাইতে পারেন আর সবার পরে যদি সব কাজ সম্পূর্ণ করে মসজিদ থেকে বের হতে পারেন, আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছে, মসজিদ থেকে বের হওয়ার পরে বাড়ির দিকে যখন আপনি রওনা দিবেন, আপনার মসজিদ থেকে বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে, প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময়ে এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। শর্তটা কি? অন্য দিনের চাইতে উত্তম রূপে গোসল করতে হবে, সবচেয়ে সুন্দর জামা পরবেন, আতর লাগাবেন, গাড়ি থাকলেও গাড়ি দিয়ে মসজিদে যাবেন না, হেঁটে হেঁটে মসজিদের দিকে যাবেন। যে বন্ধু আদবের সাথে নামাজটা পড়বেন, পড়ার পরে আপনি একটা কদম দিবেন এক বছরের ইবাদতের সওয়াব, দুইটা কদম দিবেন দুই বছরের সওয়াব, এমনি করে করে যতগুলো কদম দিবেন প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময়ে এক বছরের নফল ইবাদতের সওয়াব। সবচেয়ে বড় মজার খবর, সবার আগে গিয়ে যদি আপনি সামনের কাতারে বসতে পারেন, তাহলে ও বন্ধু আপনার আমল নামায় একটা ওট সদকার সওয়াব দেওয়া হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পাকে পাকে জুম্মার দিনটাকে আপনি কাজে লাগানো দরকার আছে না নাই? বেশি বেশি করে তাহাজ্জুদের নামাজ পড়বেন। কিসের নামাজ? আমার কাল হাসরের ময়দানে আহ্বানকারী বলবে, কে কে তাহাজ্জুদ পড়েছো, রাতের মধ্যবর্তী নামাজ, মধ্যবর্তী রাতে নামাজ পড়েছো? মুষ্টিময় কিছু লোক দাঁড়াবে, তখন তাদেরকে সরাসরি বিনা হিসাবে জান্নাতে যাওয়ার অর্ডার দেওয়া হবে। আর যারা দাঁড়াইতে পারেনি তারা হিসাবের জন্য প্রস্তুতি নিবে। মাগরিবের নামাজের পর একটা নামাজ আছে, সালাতুল আওয়াবিন নামাজ, মাত্র ছয় রাকাত। আপনি যদি মাগরিব নামাজ শেষ করে কোনো প্রয়োজন ছাড়া কোনো কথা বলবেন না, কি করবেন না? কথা বলবেন না, এলোমেলো কোনো কথা বলবেন না, জাস্ট নামাজ শেষ হয়েছে আপনি নামাজ আওয়াবিন পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। একদিন যদি আদবের সাথে ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়তে পারেন, রাসূল বলেছে হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমল নামায় বারো বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। এই জন্য আপনাদেরকে বলি, নামাজটাকে নামাজের মতো করে পড়তে হবে। এই দোকানে যেই পোশাকে, বাজারে যেই পোশাকে, এই পোশাকে যদি আপনি মসজিদেও চলে যান, তাহলে দোকান আর বাজারের মধ্যে মসজিদের মধ্যে কোনো পার্থক্য রইল না, আপনি কম্পেয়ার করতে পারলেন না। কথা কি বুঝতে পারছেন? মানে আপনার মানসিকতা যেমন, আল্লাহ আপনার কাছে ঠিক তেমন। সহজে বুঝতে পারছেন? আমার রাসূল বলেছে, তুমি যদি একা একা জিকির করো আল্লাহর, আল্লাহ একা একা জিকির করে তোমার। আমার রাসূল বলেছে, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। আমার রাসূল আরো বলে দিয়েছেন, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমাণ যায়, আমার রাসূল বলেছেন আল্লাহ ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে এগিয়ে আসে।
আমার রাসূল বলেছে, কেউ যদি হেঁটে হেঁটে আল্লাহর দিকে জিকির করতে যায়, আমার রাসূল জানিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়ে আসে। পৃথিবীর বুকে নরমাল কোন জলসায় বসে তুমি আল্লাহর জিকির করো, আল্লাহ তার চাইতে উত্তম জলসায় তোমার জিকির করবে। জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হলো বন্ধ নামাজ। কথা কয় না? জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হলো নামাজ। ও বন্ধু, সর্বোত্তম জিকির হলো বন্ধু নামাজ। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, আমার নবীজি শীতের দিনে বের হলো। শীতের দিনে বের হওয়ার পরে দেখলেন গাছের পাতাগুলো জোরে জোরে পড়ছে। এবার নবীজি গাছের ডাল ধরলেন, ধরার পরে আবু যরকে একটা ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। এবার আমার রাসূল জানিয়ে দিলেন, রে আবু যর, তুমি চাইয়া দেখো শীতের কারণে গাছের পাতাগুলো কেমনি বিরামহীন ভাবে জোরে জোরে পড়ছে। তেমনি আল্লাহর বান্দাগুলো নামাজের মাধ্যমে যখন আল্লাহর কুদরতি কদমে সেজদাটা লাগায়া দিবে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার সমস্ত জীবনের গুনাহগুলি ঝরে যাবে। আপনাদেরকে আমি ভয়ও দেখাইলাম, আপনাদেরকে আমি নিয়ামতও বুঝাই দিলাম, আপনাদেরকে আমি আপনার পরিচয়টা পর্যন্ত জানাই দিলাম। কথা কি বুঝতে পারছেন? এরপরেও যদি আপনারা না বোঝেন তাহলে আমার কিছু করার নাই। নবীজি বলেছেন, কারো বাড়ির আঙ্গিনায় যদি কোনো জলাশয়, জলাশয় বলতে পুকুর হতে পারে, খাল হতে পারে, নদী হতে পারে, কূপ হতে পারে, যেটাই হতে পারে, এরকম যদি থাকে, আপনি যদি দৈনিক পাঁচবার গোসল করেন, আপনার শরীরে কোনো ময়লা থাকবে থাকবে না।
না।
ঠিক তেমনি রাসূল বলেছেন, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, ঠিক তেমনি ভাবে তোমার আমল নামায় কোনো গুনাহ, জোরে কন না সুবহানাল্লাহ, আমল নামায় কোনো গুনাহ থাকবে না।
সুবহানাল্লাহ।
ঈসা রুহুল্লাহ একদিন আঁকা বাঁকা পথে হাঁটে, হঠাৎ করে দেখতে পাইলেন একটা পাখি নিজে নিজে শরীরটাকে বালুর মধ্যে, ধুলাবালির মধ্যে ময়লা যুক্ত করে দিল। আবার বন্ধু এখান থেকে উঠে গিয়ে আবার পানিতে গোসল করলো, আবার নিজে নিজে এসে শরীরটা ময়লা করলো। ঈসা রুহুল্লাহ দেখে আশ্চর্য হয়ে গেল। এবার আল্লাহ রাব্বুল আলামিন ঈসার কাছে খবর পাঠিয়ে দিলেন, যাও ফেরেশতা জানিয়ে দাও এটার কারণটা কি। এবার জিবরিল এসে ঈসা রুহুল্লাহকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ, আপনি আশ্চর্য হবার কিছু নাই, এই পাখিটা হলো আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর উম্মতের নিদর্শন। কেমন নিদর্শন? কই পাখিটা একটা বার যেমন শরীরটাকে ময়লা করে পুকুরের মধ্যে গোসল করে পরিষ্কার করে, তার এক্সাম্পল হলো আখির নবীর উম্মত গুনাহ যখন করবে শরীর আমল নামা ময়লা হয়ে যাবে, যখন এক ওয়াক্ত নামাজ পড়বে গুনাহ ঝরে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? সূরা আনকাবুতের মধ্যে আমার আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখে। আপনি যদি মানুষ হতে চান, নিজের উপর নিজে জুলুম করা থেকে যদি নিজেকে বিরত রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই কাজটা করতে হবে, যেটা হলো নামাজ নামক জিকির। কথা কয় না কেন? আর জোরে বলেন। তবে এখন কাজে ডিজিটাল নামাজ পড়েন, ওই নামাজ নয়, নামাজ পড়বেন বন্ধু ইমাম আজম আবু হানিফার মতো। ইমাম আজম আবু হানিফা কমপক্ষে চল্লিশ বছর এশারের উঁচু দিয়ে তিনি ফজর পড়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়বেন ওই নামাজ যেই নামাজ পড়েছেন ইমাম বুখারী। ইমাম বুখারী নামাজ পড়তেছেন, নামাজ শেষ করে তিনি কি করলেন? ছাত্রকে ডাক দিলেন, তুমি আমার কাছে আসো। কাছে আসলো, আসার পরে আবার বললেন, আমার জামাটা উঠাও। জামাটা উঠানো হলো। জামাটা উঠানোর পরে চাইয়া দেখলেন বিষাক্ত ভেঙ্গুল পোকা একটা দুইটা নয় দশটা কামড় দিয়েছে। এবার ছাত্র হুজুরকে প্রশ্ন করলো, হুজুর একটা নয় দুইটা নয় ভিঙ্গুল পোকা আপনার জামার তলে দেখলাম, আপনার পিঠে দশ দশটা বিষাক্ত পোকা কামড় দিয়েছে, আপনি কেমন করে নামাজটা ধারাবাহিকভাবে চালিয়ে গেলেন? এবার বন্ধু ওই ভিঙ্গুল পোকার ব্যাপারে যখন প্রশ্ন করলো, ইমাম বুখারী একটা ডাক দিয়ে বললেন, আমি যখন নামাজে দাঁড়িয়ে গেলাম, নামাজে দাঁড়িয়ে যখন কোরআন তেলাওয়াত শুরু করলাম, আমার কোরআন তেলাওয়াত যখন আমি শুরু করলাম, কোরআন তেলাওয়াত শুরু করার পরে আমি এত স্বাদ এত মজা আমি পেয়েছি, একটা দুইটা নয় দশটা বেঙ্গুল পোকা কামড় দিয়েছে, এটা আমি অনুভবই করতে পারি না। ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ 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 জিন্দাবাদ। তো ফাগলাই না, একবারে এক লাইনও বাদ দেয় নাই, একটা লাইনও বাদ দেয় নাই। মারহাবা কন না। এত সুন্দর স্লোগান দিছে, আমি একটা গজল গাই, শুনবেন না আপনারা? গজল পছন্দ করেন আপনারা? গজল গাইলে হাদিয়া লাগবো তো। হ্যাঁ, আমরা এমনি তো আদা মরা, আর কইবেন যে নাই আমি আর, ঠিক না বেঠে? আরো জোরে, আরো জোরে। এইবার মোটামুটি হাসিটা সুন্দর হয়েছে সবাই। এতক্ষণে মনে হয় যে প্রায় এইটটি পার্সেন্টের মতো ফ্রি, একশো পার্সেন্ট হইলে আমি নেমে যাব। আরো জোরে গজল গাইবো। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে নবী।
নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমি নবী। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে ও গো, দেখতে না পাই নয়নে, দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমি নবী।
সালাম কদমে।
পারে না, পারে না, ও পারে না। তোর আওয়াজ না দিলে ভাইরা লাভ হইব কি? আপনি যদি কোন আরে বাপরে বাবা আমি গোড় স্টুডেন্ট, কিন্তু খাতা চাইয়া দেখলাম গোল্লা, আপনি এই স্টুডেন্টের লাভ আছে? আপনি যাই পারেন আর না পারেন লেখা ঠিকঠাক দিতে হইব, তাইলে না রেজাল্ট। কথা কয় না কেন? আমাদের এরিয়ার মানুষ যে এত দুর্বল আমি জানতাম না। রাইত হয়ে গেছে, মরার পরে বুঝবো রাত কত প্রকার কি কি। এখন হিসাব করে, কথা কয় না কেন? রাত বেশি হয়ে গেছে কই? হ্যাঁ।